সমর্পণ ও নিরাপত্তা। যেহেতু আত্মসমর্পণের মাধ্যমে শান্তি ও নিরাপত্তা লাভ হয়, তাই একে ইসলাম বলা হয়। অন্যথায় ইসলামের অর্থ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে তার নির্দেশ মেনে নেওয়ার মাধ্যমে ব্যক্তিগত ও সামাজিক জীবনে শান্তি এবং নিরাপত্তা অর্জন করা। ইসলাম শব্দটিতে আল্লাহ তাআলা ধর্মের মূল তত্ত্ব নিহিত রয়েছে। আরবি ভাষায় ইসলাম বলতে বোঝায় আনুগত্য, বাধ্যতা ও আত্মসমর্পণ। ইসলাম গ্রহণ করার মাধ্যমে আল্লাহর কাছে সমর্পণ করতে হয়। অতএব ইসলামের মূল মর্মবাণী হল মানুষের সর্বস্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সোপর্দ করে দেয়া, তার সব শক্তি, যাবতীয় কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা, ভাব আবেগ, তার সব প্রিয় বস্তু, এক কথায় মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যা কিছু আছে সব কিছু আল্লাহ।